আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন খামারি ভাইদের জন্য। আজকের ভিডিওতে কথা বলবো আসলেই কি কোয়েল পাখি পালন করলে লাভবান হওয়া যায় নাকি মুরগি পালন করলে লাভবান হওয়া যায়, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই করে দিবেন, যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পাখির অর্ডার করবেন ভিডিও দেখে ফোন দেন, তারা অবশ্যই ভিডিও দেখে ফোন দেওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরে ফোন দিবেন। ধন্যবাদ। তো প্রথমত বলতে চাই, বর্তমান যে সময়টা চলতেছে আসলে সব ব্যবসায়ী একটা জোয়ার ভাটা সিজন চলে। তো বর্তমানে যে ব্যবসাটা চলতেছে কোয়েল পাখিতে, এটাতে জোয়ারের সময় চলতেছে। বিগত দিনগুলোতে অনেক টাকা লোকসান দিছে কোয়েল পাখি পালন করে, প্রচুর টাকা, হিসাব করার মতো না। যেটা যারা কোয়েলের সেক্টরে আছে তারা বলতে পারবে যে কত টাকা লোকসান হয়েছে। হ্যাঁ, এখন বর্তমানে কোয়েল পাখির বাজার ভালো আছে এবং এখন বর্তমানে ভালো আছে দেখে ফিউচারে যে ভালো যাবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ যেহেতু এটা কাঁচামাল, আর কাঁচামাল কখনো গ্যারান্টি দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। এটা বাজার ভালো যাবে, এটা বাজার খারাপ যাবে, এটাই স্বাভাবিক। আমাকে দেখেই বলেন, আমার দেখা দেখি আমার আশেপাশে অনেক ভাই বাদার বলতেছে যে ভাই কি করবো, তাহলে পাখির একটা খামার দিই। আসলে পাখির খামার দেই, আমার বর্তমান অবস্থান দেখলে যদি ওরা মনে করে যে না পাখির খামার দেই, কিন্তু ফিউচার অবস্থান দেখতে হবে। প্রথমত হচ্ছে পাখি উৎপাদন করলে পাখি বিক্রির জায়গা করতে হবে, আপনাকে পাখি প্রচুর বেচতে হবে। এখন আমার জায়গা আছে বিধায় যে আপনিও বেচতে পারবেন এরকম কিন্তু কোনো কিছু না, আপনাকে নিজের জায়গা করে নিতে হবে, তারপর আপনি উৎপাদনে গেলে করতে পারবেন। তবে হ্যাঁ, বর্তমান সময়ে ডিমের সিজন এটা, যেহেতু ডিমের বাজার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা যারা ডিমের পাখি করতে চান করতে পারেন এক সিজনের জন্য, যেমন হচ্ছে আপনার ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ডিমের বাজার ভালো থাকে। গরম চলে আসার সাথে সাথে আস্তে আস্তে ডিমের বাজারটা কিছুটা কমে যায়, অনেক ক্ষেত্রে লস হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় লাভ হয়ে থাকে। তো যার কারণে বললাম যে ডিমের পাখিটা করলে করতে পারেন। তবে আমি মনে করি পোলট্রি খাদের ভিতরে বর্তমান সময় ব্রয়লার বলেন, সোনালি বলেন, অন্য যেই কোনো ব্যবসা আছে তার ভিতরে সবচেয়ে কম টাকায় এবং সবচেয়ে লাভবান ব্যবসা হচ্ছে কোয়েল পাখির ব্যবসা। মানে যেটা সবচেয়ে কম টাকায় করা যায়। অন্য যেই কোনো জিনিস আপনি করতে যাবেন, আপনার 1000 মুরগি পালতে গেলে প্রায় 3 লাখ টাকা 4 লাখ টাকা লাগে। 1000 হাঁস পালতে গেলে এমনই 4-5 লাখ টাকা লাগে। মুরগির ডিমেরটা করতে গেলে তো এটা আলাদা বিষয়, বহুত টাকা লাগে, তার হিসাব আমি নাই করি। তো আর 1000 কোয়েল পাখি পালন করতে গেলে ডিম পর্যন্ত যাইতে দেখা গেছে মাত্র 60,000 টাকা লাগে। তো যার কারণে সবথেকে কম টাকায় সবথেকে বেশি বেনিফিট পাওয়া যায়। 1000 মুরগির ডিম থেকে ধরেন দৈনিক আপনার 4-5 হাজার টাকা থাকবে, আর 1000 কোয়েল পাখি পালন করলে দৈনিক আপনার 1000 টাকা থাকবে। কিন্তু আপনি ইনভেস্ট করতেছেন মাত্র 60,000 টাকা, আর মুরগিতে ইনভেস্ট করতে হবে ম্যাক্সিমাম 15 থেকে 18 লক্ষ টাকা। তো হিসাবটা হচ্ছে এখানে সবথেকে কম টাকায় সবথেকে বেশি প্রফিট পাওয়া যায় কোয়েল পালন করলে। অবশ্যই কোয়েল পাখি পালন করতে পারেন। কোয়েল পাখিতে বর্তমানে যথেষ্ট পরিমাণে সম্ভাবনাময় একটা সেক্টর আছে, যদি কিনা এটা টার্কি, তিতির অথবা কাদেরনাথের মতো মুখ থুবড়ায় না পড়ে। কারণ অনেক ব্যবসা আপনারা যারা ইউটিউবে হয়তো বা রেগুলার আছেন জানেন, দেখছেন, ইউটিউবের বিভিন্ন ইউটিউবারদের মাধ্যমে ব্যবসা অনেক প্রচলিত হয়েছে এবং হঠাৎ করে দশ নেমে গেছে। অনেক বেকার ভাইরা বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করে এখানে ইনভেস্ট করছে, কিন্তু একটা সময় তাদের টাকা সব জলে উঠাইতে পারে নাই। আমি নিজেও টার্কি করে অনেক টাকা লোকসান দিছি। একটা জিরো বাচ্চা কিনছি 350-400 টাকা কইরা, আর একটা বড় পাক মুরগি বেচতে হইছে 1200-1500 টাকা কইরা। মানে এই কি বলবো দুঃখের কথা, এরকম দশ আসছে। হ্যাঁ, হয়তো বা বর্তমানে টার্কির বাজার ভালো আছে, কিন্তু যখন লস হওয়ার তখন হয়ে গেছে। যেমন পোকার মতো আসছে যে কিছুদিন, যে ব্ল্যাক সোলজার পোকার মতো আইসা মানুষের টাকা নিয়ে উড়ে চলে গেছে। তো এইসব না, কোয়েলটা আশা করি ইনশাল্লাহ বর্তমান সময়ে বাজার খুব ভালো যাইতেছে। এই বাজারটা হয়তো বা থাকবে, আর থাকাটা দরকার, কারণ কোয়েল সেক্টরে অনেক যুবকরা ইনভেস্ট করতেছে, যার কারণে এই সেক্টরটা যদি ধ্বংস হয় তাহলে প্রচুর হাজার হাজার লোক বেকার হয়ে যাবে। কারণ আমার মতো ম্যাক্সিমাম যুবকরা এখন যেহেতু কম টাকায় এটা করা যায় কোয়েলটা, তবে কোয়েলরে দেখাশোনা করলে প্লাস হচ্ছে আপনার যদি একটু যত্ন করে, একটু সময় দেয়, বেশি সময় লাগে না, সকালে খাবার পানিটা ঠিক মতো দিলে, কারণ কোয়েলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো মুরগির তুলনায়। তবে আমি সর্বশেষ এটাই বলবো, মুরগি থেকে হাজার গুণে ভালো হচ্ছে কোয়েল সেক্টর। আপনারা যারা কোয়েল সেক্টরে ঢুকতে চান ঢুকতে পারেন, তবে বুঝে শুনে ঢুকবেন, অল্প দিয়ে ঢুকবেন। আর হচ্ছে বর্তমান সময় ডিমের জন্য নিতে চাইলে ডিমের পাখি করতে পারেন। ডিমের পাখিটা মোটামুটি যেহেতু এখন বাংলাদেশে সবাই কম বেশ ডিম খাওয়া শিখে গেছে, যার কারণে ডিমের বাজার আশা করি কমলেও গরমে খুব একটা কমবে না, আপনার লস হওয়ার মতো কমবে না। আগে তো দেখা গেছে লস হইতো 1 টাকা 1.5 টাকাতে নেমে যেত, তো আশা করি এই বছর এরকম হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের অরিজিনাল জাপানি মহিলা কোয়েল পাখি দরকার হয় তারা যে কোনো টাইমে ফোন দিতে পারেন। সকাল সন্ধ্যা সবসময় আমার নাম্বারটা খোলা থাকে, ফোন দিতে পারেন, সমস্যা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।